আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা DPDC থেকে বিদ্যুৎ নিতে চাচ্ছেন, বাসা বাড়িতে আবাসিক হোক বা বাণিজ্যিক হোক, আসলে বিদ্যুৎ কানেকশন নিতে হলে, অর্থাৎ নতুন কানেকশন নিতে হলে, নতুন মিটার নিতে হলে আপনাদেরকে কিভাবে আপনারা অনলাইনে নিজে নিজে আবেদন করবেন, আর কি কি ডকুমেন্ট আপনাদেরকে সাবমিট করতে হবে, আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করার পর ঠিক কতদিন পরে আপনারা আপনাদের বিদ্যুৎ কানেকশনটি পাবেন, সংযোগ পাবেন, এই বিস্তারিত থাকবে আমার আজকের ভিডিওতে। তাই যে কারণে যারা আপনারা নতুন করে কানেকশন নিতে চাচ্ছেন, বিদ্যুতের কানেকশন নিতে চাচ্ছেন, আপনাদের জন্য আমার ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই রিলেটেড আর ভালো ভালো আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেল এবং আমার পেজটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। তাহলে চলুন আমি আমার ভিডিওর মূল টপিকসে চলে যাই।
ডিপিডিসির website, Dhaka power distribution company limited. আপনার নতুন কানেকশন অথবা বাণিজ্যিক মিটার নিতে হলে আপনাদেরকে প্রথমে এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পর গ্রাহক সেবা অপশন আছে, গ্রাহক সেবা থেকে অনলাইনে নতুন সংযোগ লোড বৃদ্ধির আবেদন এখানে চলে আসবে। এখানে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু দেওয়া আছে, আমি বিস্তারিত আর আলোচনা করব না। আমি শুধু বলবো যে কীভাবে আপনারা আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে। তো আবেদন করতে হলে এই যে প্রথমে হচ্ছে স্টেপ ওয়ান, স্টেপ ওয়ানে কী করতে হবে, আপনাদেরকে এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। ওকে, এই যে দেখতে পাচ্ছেন এই পেজটি ফর্ম ফিল আপ করে সাবমিট দিয়ে সেভ দিবেন। সেভ দেওয়ার পর তারপর হচ্ছে আপনাদেরকে ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। এখন দেখাবো যে কী কী ডকুমেন্ট আপনাদের লাগবে। তার মানে প্রথম স্টেপ হচ্ছে, স্টেপ ওয়ান হচ্ছে কি আমাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে, ওই পেজটি ফিল আপ করে সাবমিট করতে হবে। এখন সাবমিট করার পর কিছু ডকুমেন্ট আমাদেরকে অ্যাটাচ করতে হবে, সেটা হচ্ছে ফর এলটি, এটা হচ্ছে লোয়ার টেনশন। আমি আমার নেক্সট আরেকটি ভিডিওতে আমি আলোচনা করব যে এলটি মানে কি, এইচটি মানে কি, এমটি মানে কি। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা যদি কানেকশন নিতে চান, বাণিজ্যিক হোক বা আবাসিক হোক, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এগুলো জানতে হবে। লোয়ার টেনশন কি, হায়ার টেনশন কি, মিডিয়াম টেনশন কি। এই যেটা হচ্ছে হায়ার এবং মিডিয়াম টেনশন, এটা হচ্ছে লোয়ার টেনশন। তো এগুলো যদি আপনাদের জানার ইচ্ছে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি এগুলো নিয়ে আরেকটি ভিডিও দিয়ে দিব। যাই হোক, তো লোয়ার টেনশন কানেকশনের জন্য আপনাদেরকে কী কী ডকুমেন্ট দিতে হবে। প্রথমে হচ্ছে পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে, এটা দুই ছবি দিবেন, দুই কপি দিবেন, ফটোকপি দিবেন, অবশ্যই এনআইডি, অথবা যদি এনআইডি না থাকে ভ্যালিড পাসপোর্ট, আর যাদের পাসপোর্ট আছে তাদের তো অবশ্যই এনআইডি আছে। যাই হোক, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার, এটা কিন্তু mandatory, is mandatory for all new electricity connections at residential, commercial and industrial level in all city corporation, municipal and cantonment board areas. অর্থাৎ সিটি কর্পোরেশন, মিউনিসিপ্যাল এবং ক্যান্টনমেন্ট বোর্ড এরিয়া সবার জন্যে যদি আপনারা কানেকশন নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে টিন সার্টিফিকেটটি ম্যান্ডেটরিভাবে সাবমিট করতে হবে।
এটা কিন্তু ম্যান্ডেটরি বলে দিয়েছে, এখানে আসলে কারো ক্ষমতা নেই যে এটা ছাড়া কানেকশন দিবে। হ্যাঁ, অনেক সময় আছে ভিতরে লোকজনকে কিছু যদি আপনার বকশিস টকশিস দেন তাহলে করে দিতে পারে। যাই হোক, আমি আর ওই লাইনে যাব না। তারপর হচ্ছে ল্যান্ড ওনারশিপ ডকুমেন্ট। আপনি যে বাড়িতে বা যে জায়গায় আপনারা কানেকশনটি নেবেন সেই জায়গার মালিকানা, অথবা যদি মালিকানা না থাকে তাহলে লিজ যদি নিয়ে থাকেন লিজের ডকুমেন্ট, অথবা মিউটেশন পেপার থাকলে মিউটেশন পেপার দেবেন। আর যদি মিউটেশন আপনি যে মালিক, সে মালিক যদি মারা গিয়ে থাকে, মালিকের পরিবর্তে যদি অন্য কেউ নিতে চান তাহলে তার উত্তরাধিকারী সনদ দিতে হবে, এটা বলে দিয়েছে। Inheritance certificate in the absence of original owner, ঠিক আছে, উত্তরাধিকারী সনদপত্র দিলেও হয়ে যাবে। তারপর হচ্ছে কপি অফ পেইড বিল। আপনি যদি পূর্বে কোনো বিল দেওয়া থাকে, যেমন ধরুন আমরা অনেক সময় কি করি, একটা বাড়িতে 3-4টা মিটার নেই না, অথবা বাড়ির নিচে একটি দোকান আছে, দোকানের মিটার জন্য তো আলাদা মিটার নেই, তাই না? সেক্ষেত্রে আপনাদেরকে কোনো ডকুমেন্টই দিতে হবে না, শুধুমাত্র আপনার বিলে বিদ্যুৎ বিলের কপি দিলে হবে। মানে অর্থাৎ হচ্ছে আপনি যদি একাধিক সংযোগ নিতে চান সেক্ষেত্রে পূর্বের বিদ্যুৎ বিলের কপি দিলেই হয়ে যাবে। There are no new documents needed to get more connections in the same name বা প্লেস, বলে দিয়েছে যদি আপনার সেম নামে অথবা সেম জায়গায় যদি আরেকটি কানেকশন নিতে চান কোনো ডকুমেন্ট আপনাদেরকে লাগবে না। এখন আপনার বিল্ডিংটা যদি 10 তলার বেশি হয় সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কি বলে অগ্নি নিরাপক যে অধিদপ্তর আছে সেখান থেকে একটা সার্টিফিকেট দিতে হবে। তারপরে অবশ্যই ক্ষেত্র বিশেষে city corporation municipality approval building plan লাগবে, এটা হচ্ছে ক্ষেত্র বিশেষে এখানে বলে দিয়েছে if applicable. এর বাহিরে আপনাদের কাছ থেকে আর কোনো ডকুমেন্ট ওরা চাবে না। তো বন্ধুরা এই ছিল ডকুমেন্ট। আপনারা আবেদন করার পর অ্যাটাচড অপশনে গিয়ে এই ডকুমেন্টগুলো অ্যাটাচ করে দিবেন। যাই হোক, এখন তো আপনারা আবেদন করে ফেললেন। আমি আমার থাম্বনেলে দেখেছেন লিখে দিয়েছি যে 6 দিনের ভিতরে আপনারা কানেকশন পাবেন। আসলে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে প্রথম ধাপ হচ্ছে অ্যাপ্লিকেশন করা, দ্বিতীয় ধাপ হচ্ছে আপনাদেরকে ফাইলগুলো সাবমিট করা। হ্যাঁ, এই ফাইলগুলো সাবমিট করা। তৃতীয় ধাপে আপনি ফাইল সাবমিট করার পর ওইখান থেকে আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে একদিনের ভিতরে। মানে আপনি যেদিন ফাইল সাবমিট করবেন তার থেকে ঠিক একদিন পরেই ওরা আপনাদের এই অ্যাপ্লিকেশন অনুযায়ী আপনাদের অ্যাড্রেসে এসে কিছু সার্ভে করবে। ওকে, তো সার্ভে করার পর যদি কোনো প্রবলেম ওরা পায় সেক্ষেত্রে কিন্তু ওরা আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে যদি কোনো ডিসক্রিপেন্সি থাকে। এখন কথা হচ্ছে এটা একদিন কার জন্য? এটা হচ্ছে এলটি, আপনি যদি লোয়ার টেনশনিং কানেকশন নিতে চান সেক্ষেত্রে একদিন, আর যদি আপনার এইচটি হায়ার টেনশন অথবা মিডিয়াম টেনশনের কানেকশন নিতে চান সেক্ষেত্রে 3 দিন সময় লাগবে, অর্থাৎ 3 দিনের ভিতরে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার মানে কি হচ্ছে, যেদিন অ্যাপ্লিকেশন করলেন সেদিন একদিন, আর এখান থেকে ওরা সার্ভে করবে একদিন, 2 দিন, ঠিক আছে। তারপরে সার্ভে করার পর যদি সব ঠিক থাকে তাহলে কি করবে তারা, আপনার load will be allocated, load অর্থাৎ হচ্ছে আপনি লোডটা ঠিক কত নেবেন ওরা আপনাদেরকে জানিয়ে দেবে। এটার জন্য একদিন। তাহলে কত হলো, অ্যাপ্লিকেশন একদিন, সার্ভে করবে একদিন, তারপর লোডের জন্য একদিন, অর্থাৎ 3 দিন।
তারপর লোড জানিয়ে দেওয়ার পর তারপর কাজ কি, if applicant is qualified for new connection then he বা she will be requested to pay. আচ্ছা, 4 দিনের সময় ওরা আপনাকে একটা ফি আছে, সেই ফিটা আপনাদেরকে প্রদান করতে বলবে। এই ফিটা প্রদান করার পর এটা আপনার এখানে হচ্ছে একদিন, দুদিন, 3 দিন, আর যেদিন ফি পেমেন্ট করবেন সেটা হচ্ছে একদিন, 4 দিন। আচ্ছা, আপনি যদি এইচটি অথবা মিডিয়াম কানেকশন নিতে চান সেক্ষেত্রে আপনার 2 দিন লাগবে। যাই হোক, আমি এখানে ধরছি একদিন এলটি কানেকশনের জন্য, তাহলে আপনার 4 দিন। আর যখন আপনি টাকা জমা দেওয়ার রসিদ আপনি ওদের অফিসে দিবেন সেটা হচ্ছে 5 দিন। সরি, যেদিন আপনি টাকা পরিশোধ করবেন সেদিনই যদি আপনি অফিসে জমা দেন, ঠিক তার থেকে it will be install within 2 days, ঠিক তার থেকে 2 দিনের ভিতরে আপনার কানেকশনটি দিয়ে দেবে। এটা হচ্ছে ওদের সরকারি নোটিশ বা সরকারি বিজ্ঞপ্তি, অর্থাৎ হচ্ছে সর্বমোট 6 দিনের ভিতরে আপনি আপনার কানেকশনটি পেয়ে যাবেন যদি সব কিছু ঠিকঠাকভাবে আপনি করেন, যেমন সব কিছু ডকুমেন্ট আপনি ঠিকঠাকভাবে আবেদন সাথে জমা দেন। এখন কথা হচ্ছে এটা হচ্ছে এলটি কানেকশনের জন্য। আর যদি আপনার এইচটি বা মিডিয়াম টেনশনিংয়ের জন্য আবেদন করেন সেক্ষেত্রে সব মিলিয়ে আর কিছুদিন সময় লাগবে। যেমন যেটা এলটির জন্য একদিন, সেটা সব মিলে মনে হয় প্রায় আপনার 8 দিন সময় লাগবে, 8 কি 9 দিন সময় লাগবে। যদি আপনার হায়ার টেনশনিং বা মিডিয়াম টেনশনিংয়ের জন্য আবেদন করেন সব মিলে 8 থেকে 9 দিন সময় লাগবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝে গেছেন যে আপনারা আবেদন করার পর কি কি করতে হবে। আসলে আপনাদেরকে কিছুই করতে হবে না, আবেদন করার পর শুধুমাত্র ফাইল জমা দিতে হবে। সব কিছু ঠিক থাকতে ওরা 3 দিনের মাথায় আপনাকে জানাবে টাকা পরিশোধ করার জন্য, টাকা পরিশোধ করে দেবেন। এনওসি অফিসে গিয়ে, অর্থাৎ আপনার নিকটস্থ যে বিদ্যুৎ অফিস আছে সেই অফিসে গিয়ে যখন টাকা জমা রিসিপ্ট জমা দিয়ে দেবেন, তার থেকে 2 দিনের ভিতরে আপনার কানেকশন পেয়ে যাবেন। এই হচ্ছে টোটাল প্রসেস। তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন আজকের ভিডিও দেখে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।